ভোর 4টার সময় আমরা বের হয়ে গেছি পুরা প্যাক হয়ে। শীতে সবাই 13 ডিগ্রি টেম্পারেচার। তাই হয়তো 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 হয়তো। আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের দার্জিলিং ট্যুরের লাস্ট ডের ভিডিও, অর্থাৎ থার্ড পার্টের ভিডিও। আমরা ভোর 4টার সময় বের হয়ে গিয়েছিলাম টাইগার হিলের উদ্দেশ্যে সূর্যোদয় দেখার জন্য। টাইগার হিল খুব ভোরের সূর্যোদয়ের চমৎকার দর্শনীয় স্থানগুলোর জন্য সুপরিচিত, যেখান থেকে আপনারা মাউন্ট এভারেস্ট এবং কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার এক মনোরম দৃশ্যের সাক্ষী হতে পারেন। সূর্যের রশ্মি যখন দূরের পাহাড়গুলোর উপরে পড়ে তখন একটি গোল্ডেন আভা সৃষ্টি হয়, যেটি দেখতে অপরূপ সুন্দর লাগে। চলে আসলাম আমরা টাইগার হিলে, যেটি কিনা দার্জিলিং শহর থেকে 13 কিলোমিটার দূরে অবস্থিত। আর এটির উচ্চতা ভূপৃষ্ঠ থেকে 2590 মিটার, যেটি কিনা 8500 ফিট। এই অপরূপ সুন্দর দৃশ্য দেখার জন্য আমাদের মতো শত শত দর্শনার্থীও সেখানে আমাদের সাথে উপস্থিত ছিল। দুঃখের বিষয়, আমরা যে সময় দার্জিলিং গিয়েছিলাম সে সময় অনেক বেশি মেঘলা থাকার কারণে আমরা মাউন্ট এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে পারিনি, তবে সূর্যোদয়ের সুন্দর দৃশ্য আমরা উপভোগ করতে পেরেছি। প্লেসটি অনেক বেশি সুন্দর ছিল আর সকালের ওয়েদারটাও অনেক বেশি ভালো লাগছিল, তাই খুশি হয়ে একটু দৌড়াদৌড়ি করছিল, তো আমিও তার সাথে একটু দৌড়াচ্ছিলাম। সূর্যোদয় দেখার পর সেখানে কিছুক্ষণ আমরা টাইম স্পেন্ড করেছিলাম, আর তারপর আমরা এই যে আবার নেমে চলে যাচ্ছি অন্য একটা প্লেস ভিজিট করার জন্য গাড়ির দিকে। তো যেতে যেতে আমরা সৌন্দর্য এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর পাহাড়ে বেশ ঢাল ছিল, সো একটু সাবধানে হাঁটাহাঁটি করা লাগবে। এই যে এখানে পাইন গাছের গোড়াগুলো দেখা যাচ্ছিল।
এরপর আমরা আবার আমাদের জিপের দিকে চলে যাচ্ছিলাম। আর এরপরের প্লেসটা ছিল বাতাসিয়া লুপ। তো আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেলাম আর পরিবেশটি এনজয় করতে করতে যাচ্ছিলাম। চারপাশের দৃশ্য খুবই সুন্দর। পৌঁছে গেলাম আমরা বাতাসিয়া লুপে। আর বাতাসিয়া লুপের কিন্তু এন্ট্রি ফি আছে, সেখানে 50 টাকা করে পার পারসন এন্ট্রি ফি ছিল। বাতাসিয়া লুপে মূলত একটি যুদ্ধ স্মৃতিসৌধ আছে। এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক বোর্ড দার্জিলিং বীর গোর্খা সৈনিকদের স্মরণে তৈরি করা হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌমত্ব রক্ষায় তাদের প্রাণ দিয়েছিল। এই স্মৃতিসৌধটি 1995 সালে তৈরি করা হয়েছিল। ভেতরটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর ভেতরে কিন্তু ছোটোখাটো মার্কেটও বসে। এখানে তাহিবাবু আমার ছবি তুলে দিচ্ছিল। ভেতরের সিনারি, অনেক ধরনের ফুল গাছ সব মিলিয়ে দেখতে অনেক সুন্দর লাগছিল। বাতাসিয়া লুপের দূরত্ব দার্জিলিং শহর থেকে 5 কিলোমিটার, যেটি আসতে 20 মিনিট মতো সময় লাগে। এখানেও কিন্তু ট্রেডিশনাল ড্রেস ছিল, চাইলেই আপনারা রেন্টে নিতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস, কিরিং ছিল, তো এখান থেকে আমরা কিছু কিরিংও কিনে নিয়েছিলাম। তবে এখানে কিন্তু নর্মাল মার্কেটের থেকে দামটা একটু বেশি। আর এখান থেকে আমরা রাস্তায় যাওয়ার জন্য পাকোড়াও নিয়ে নিয়েছিলাম। এরপর আমরা নেক্সট প্লেসে যাব বলে আবার গাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে আমরা আবার জার্নি শুরু করে দিলাম। যেহেতু আমরা ওই দিনই শিলিগুড়িতে ব্যাক করব, সেজন্য আমরা আবার আমাদের হোটেলে চলে আসলাম একটু নাস্তা করে আর আমাদের লাগেজগুলো নেওয়ার জন্য। আর আমি এখানে ভালো মতো চেক করে নিচ্ছি যে আমরা কোনো কিছু ফেলে যাচ্ছি কিনা, রেখে যাচ্ছি কিনা। এটি ছিল আমাদের ওয়াশরুম, আর এখানে কিন্তু গিজারও আছে, যেহেতু অনেক ঠান্ডা পানি সো গিজার ছাড়া চলবেই না। আর এই যে আমি আবার একটু দেখে টেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
তোর বাবা খেয়ে নিবে, মা খেয়ে নিবে।
আমরা জিপে উঠে গেছি, এখন হচ্ছে এই যে সবাই ব্যাগ করছে।
হ্যাঁ,
আমরা এখন যাব মিরিক।
হবে বলছি, স্কেটবোর্ড নিয়ে উঠলেও ভালো হবে।
দার্জিলিংকে টাটা।
যেহেতু আজকে আমরা ব্যাক করব, সো যাওয়ার পথে আমরা আরও কয়েকটি ভিউ পয়েন্ট ঘুরে তারপর শিলিগুড়িতে যাব। যাওয়ার পথে আমরা লেপচা জগৎ, নেপাল বর্ডার এবং মিরিক দেখব। সেদিনের ওয়েদারটি ছিল মেঘলা মেঘলা। আমরা যেতে যেতে কিছু জায়গায় বৃষ্টিও পেয়েছি। আর এমনিতেই আমার বৃষ্টি অনেক বেশি পছন্দ, সো আমি বৃষ্টিটা অনেক বেশি এনজয় করছিলাম। আর বৃষ্টির কারণে অনেক বেশি মেঘ ছিল, আমরা মেঘের এক অপরূপ খেলাও দেখতে পেরেছি। আমরা উপর দিয়ে যাচ্ছিলাম আর আমাদের চারপাশে নিচে মেঘ ছিল। তাহিবাবু বেশ মজাই ছিল, সে সামনে গাড়িটি ধরে বসেছিল আর বলছিল আমি গাড়ি চালাচ্ছি, ভু ভু করে শব্দও করছিল।
কয় টাকা করে?
এরপর আমরা চলে আসলাম লেপচা জগৎ বা পাইন ফরেস্টও বলা যায় এটিকে। এখানে এন্ট্রি ফি ছিল 20 রুপি করে পার পারসন। এটি দার্জিলিং শহর থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত। মূলত লেপচা আদিবাসিত গ্রাম, তাই এর নাম লেপচা জগৎ। গ্রামকে ঘিরে রয়েছে ওক, পাইন, রডোডেনড্রনের সমাহার। এটি ভূপৃষ্ঠ থেকে 6956 ফিট এবং 2123 মিটার উপরে অবস্থিত।
সুন্দর না পাইন ফরেস্টটি? কিছু কিছু সময় এই গাছগুলোকে দেখলে একটু ভয় ভয়ও লাগে। বিশাল বিশাল আকৃতির গাছগুলো পাহাড়ের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে এক একটি পিলারের মতো। এখানে গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। পাহাড়ের ঢাল বেয়ে যে আঁকাবাঁকা রাস্তা চলে গিয়েছে, যার চারপাশে শুধু পাইনের সমাহার, সেখানে হারিয়ে যাওয়ার আনন্দটাই আলাদা। এরপর রাস্তায় খাওয়ার জন্য আমি মোমো নিয়ে নিলাম। আর এইখানে কিন্তু শুধু ভেজ মোমোই ছিল, চিকেন মোমোটা এখানে অ্যাভেলেবেল পাবেন না। 50 রুপিতে 6টি মোমো ছিল। আস্তে আস্তে আমরা লেপচা জগৎ ছেড়ে নিচের দিকে যাচ্ছিলাম। আর এরপরের প্লেসটি ছিল নেপাল বর্ডার। চলে এসেছি আমরা নেপাল বর্ডারে। আর এখানে একটি বিশাল মার্কেট ছিল, তো আমরা সেখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম। যেহেতু আমাদের পশুপতি মার্কেটে প্রবেশ নিষেধ, আগে সেখানে ফরেনাররা প্রবেশ করতে পারতো, বাট বর্তমানে শুধু ইন্ডিয়াকে তারা অ্যালাউ করছে, বাট বাংলাদেশিরা ওখানে ঢুকতে পারবে না। তো আমরা এখান থেকেই যা যা কেনার কিনে নিয়েছিলাম।
নেপাল।
আমরা এখন নেপালের বর্ডারের মধ্যে।
আমি নেপালে বাবাকে নিয়ে আসি।
আমরা তখন অবস্থান করছিলাম নেপালের সীমানা ভিউ পয়েন্টে। এখান থেকে পাহাড়ের ঢালে যে শহরটি দেখা যাচ্ছে সেটি নেপালেরই একটি শহর। আমরা ওখান থেকে কিছু চকলেট নিয়ে নিয়েছিলাম।
মিরিকে যাওয়ার পথে লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, সো আমরা একটু ব্রেক নিয়ে লাঞ্চ সেরে নিয়েছিলাম। আমরা যে হোটেলে লাঞ্চ করেছিলাম তার সামনেই ছিল একটি টি গার্ডেন, আর টি গার্ডেনের নাম ছিল নাখাপানি ওখাইতি টি গার্ডেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা টি গার্ডেনে চলে আসলাম কিছু ছবি তোলার জন্য। আর এখানে একটু উঁচু করে স্টেজ মতো করা ছিল ছবি তোলার জন্য, আর সেখান থেকে পুরা টি গার্ডেনটা খুব সুন্দর করে দেখা যায়। ওয়াও, তাই ঘোরো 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 ঘোরো। এরপর দুই পাশে সবুজ চা বাগানের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছিলাম মিরিকের দিকে। মিরিক লেকটি সুমেন্দু লেক নামেও পরিচিত, যা 1.25 কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এই লেকটির গভীরতা 3 ফুট থেকে 25 ফুট পর্যন্ত পরিবর্তিত হয়। এই লেকটি প্রায় সারা বছরই পানিতে পূর্ণ থাকে। এই লেকের পানির প্রধান উৎস হচ্ছে বৃষ্টির পানি। মিরিক লেকটি 1970 সালে পশ্চিমবঙ্গ সরকার পর্যটকদের আকর্ষণের জন্য তৈরি করেছিল। মিরিক হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার একটি ছোট শহর। মিরিক শব্দটি এসেছে লেপচা শব্দ মির ইয়োক থেকে, যার অর্থ আগুনে পোড়ানো জায়গা। এখানে ঘোড়া রেন্টে পাওয়া যায়, যেটিতে চড়ে পুরো মিরিকের লেকটি ঘুরে দেখা যায়। লেকটিতে বোটেরও সিস্টেম আছে, যদি কেউ চান তাহলে বোটে করেও লেকটি ঘুরে দেখতে পারেন। এই শহরটি দার্জিলিং শহর থেকে 49 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে নাইট হোল্ড করারও সুব্যবস্থা রয়েছে, যদি কেউ চান তাহলে এখানে নাইট হোল্ড করে সুন্দরভাবে পুরো শহরটি ঘুরে দেখতে পারেন। এখানে বেশ কিছু টি গার্ডেন এবং ব্রিটিশ স্থাপনাও রয়েছে।
যেহেতু আমাদের বাসের টিকিট করা ছিল, সময় স্বল্পতার কারণে আমরা মিরিক শহরটি ভালো মতো ঘুরে দেখতে পারিনি। আর আমরা এখন আবার রওনা দিয়ে দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আমরা একটু ব্রেক নিয়েছি ওয়াশরুমে যাওয়ার জন্য আর একটু চা খাওয়ার জন্য। সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই বাবু ঘুমাচ্ছে, সে অনেক টায়ার্ড। এখন একটু চাটা খাবো, খেয়ে তারপরে আবার রওনা দিব। 7টায় বাস। যেহেতু এদিন আমরা ভোর 4টার সময় উঠে আমাদের জার্নি স্টার্ট করেছিলাম, বিভিন্ন ভিউ পয়েন্ট দেখেছি, অনেক বেশি ঘুরেছি, টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই অনেক।
আমরা চলে এসেছি, আমরা এখন শিলিগুড়ি বাস স্ট্যান্ডে আছি। আমাদের 7টার সময় বাস। আমরা একটু নাস্তা নিয়ে নিচ্ছি, তো আমরা নিচ্ছি রুটি। এখানে হচ্ছে প্যাকেজ 4টা রুটি, সবজি আর কি জানি আলু ভাজি, 50 টাকা করে। তো আমরা সেটাই 3টা নিয়ে নিচ্ছি। এখন বাসলে সকালে হয়ে যাবে।
আমরা শিলিগুড়ি থেকে কলকাতায় গিয়েছিলাম শান্তনু ট্রাভেলসে করে। টিকিট পড়েছিল 1050 রুপি করে পার পারসন।
আমরা উঠে গেছি বাসে, আর এটা হচ্ছে স্লিপার কোচ। আমরা হচ্ছে আপারে, তো এখানে শুতে হবে দুইজনের জন্য পারফেক্ট, বাট আমাদের সাথে তাহি আছে, সো আমাদের দুজনের শোয়া পসিবল না। যে কোনো একজন ঘুমাবো, একজন জেগে থাকবে, তারপরে আবার ঘুমাবো, তারপরে জেগে থাকবে।
বাসটা মোটামুটি বাজে ছিল, এখানে কোনো চার্জিং পয়েন্টও ছিল না। তারপর হচ্ছে এইটুকু স্পেস হচ্ছে ডাবল বেড, তো শুতেও ঝামেলা হয়েছে, মানে সিঙ্গেল বেডকে তারা ডাবল বেড বানাইছে। আর এসিও হচ্ছে অনেক বেশি বাতাস বের হয় এখান থেকে। এই যে জুতা রাখার জন্য একটা র্যাক দিয়েছে মাত্র।
ওভারঅল বাস জার্নিটা খুবই খারাপ ছিল। তারা এসি বাস হলেও একটা ব্ল্যাঙ্কেটও আমাদেরকে প্রোভাইড করেনি।
বাস থেকে নামবো, এয়ারপোর্ট চলে এসেছি আমরা, কৈখালি নামবো। চলে এসেছি আমরা দাদিদের বাসায়। খুব সুন্দর পরিবেশ, আজকে ওয়েদারটা খুব সুন্দর। এই তাহিরা সব খেলা করছে বাসায় বেবিদের সাথে, ওরা আমার কাজিন হয় সবাই। তাই তোমার ভালো লাগছে? হাই দাও তো। যতই আমরা ঘোরাঘুরি করি, আসল শান্তি কিন্তু বাসায়। তো আমাদের ট্যুরটা অনেক সুন্দর ছিল, আর বাসায় এসেও অনেক ভালো লাগছে। এখন অপেক্ষা কবে বাংলাদেশে ফিরবো। পাশেই এয়ারপোর্ট, তো প্রায় 10-15 মিনিট, তারও কম, 5 মিনিট পর পরই এরকম প্লেন যাচ্ছে একদম কাছ থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
Please do like and subscribe our channel and press the bell button.